গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমার একটু সর্দিটা আছে, তবে আমি ঠিকঠাকই আছি। তো আজকে সকাল সকাল এই যে মহারানীকে কেন দেখানো হচ্ছে জানো? আজকে উনি এসেছে ছাদে রোদ পোহাতে, কারণ ওকে বলা হয়েছে ওর গায়ের একটু রোদের প্রয়োজন আছে, ওই জন্য রোদে নিয়ে আসা হয়েছে। আর যা ঠান্ডা পড়েছে, আজকে একটু রোদের দেখা মিলতেই ওকে সোজা নিয়ে আসা হয়েছে এখানে। তো আমাদের টমির অনেক গুণ আছে জানো তো। এই যে নিয়ে আসা হয়েছে না, ওকে সেই দুপুর পর্যন্ত এখানে রাখা হবে। ও না করবে এখানে টয়লেট, না করবে পটি, সত্যি। আর আমি একটা কথা শুনেছি, তোমরা আমার সাথে একমত আছ মানে কি না একটুখানি বলো। মেয়ে কুকুররা নাকি খুব লজ্জা পায়, ওরা নাকি যেখানে সেখানে টয়লেট পটি করে না। এটা যাদের বাড়িতে আছে ওরা নিশ্চয়ই বলতে পারবে। আর এটা আমি শুনেছি একটা দিদির কাছ থেকে। তো যাই হোক, দেখো তোমরা হয়তো অনেকে বলবে যে জয়া তো সেদিন বলেছিল ওর ছেলে নাকি টমিকে ভীষণ ভয় পায়, তাহলে টমি আর ওর ছেলে কেন কাছাকাছি? আরে বাবা, টমি তো বাঁধা আছে, ওই জন্যই। একটু পরেই তার রিয়াকশানটা তোমরা পেয়ে যাবে, কি করে মানে কেমনভাবে ও ভয় পায়। আর একটা কথা বলে রাখি, আমাদের মধ্যে অনেক মানুষেরা কিন্তু খারাপ মানুষদেরকে কুকুরের সাথে তুলনা করি, কিন্তু এটা একদম ঠিক না। এই যে পোষ্যরা, ওরা কিন্তু খারাপ, মানে এক একটা মানুষ আছে জঘন্য নিকৃষ্ট মনের আর নিকৃষ্ট মানের, কিন্তু এরা কিন্তু তেমন না। বাড়িতে যেই পোষ্যরা থাকে তাদেরকে জাস্ট একটু ভালোবাসা আর একটু খাবার দিলে কিন্তু ওরা তোমাকে মাথায় করে রাখবে। সত্যি, এটা হয়তো কথার কথা, মাথায় করে রাখবে, কিন্তু ওরা কিন্তু ওকে যদি একটুখানি খাবার দেয় না, তার দ্বিগুণ হিসেবে কি করে ফেরত দিতে হয় ওরা কিন্তু সেটা জানে। তো যাই হোক, আমরা সাধারণ মানুষরা যেমন পশু পাখিদের ভালোবাসি, তেমনি কিন্তু মহাপুরুষেরা ভালোবাসতেন। তাদের মধ্যে কিন্তু আমি একটা গল্পের বইয়ে পড়েছিলাম, আমাদের স্বামীজি ছোটোবেলা থেকেই কিন্তু পশু পাখি ভালোবাসতেন। এটা হয়তো তোমরাও জানো, অনেকেই জানো, কমেন্ট করে জানিও কে কে এই গল্পটা পড়েছিলে। আর আমার এটা ভাষা ভাষা মনে আছে, সেটা মনে রেখেই তোমাদেরকে বলছি একটুখানি। আর পশু পাখিদের ওপর কিন্তু স্বামীজির অত্যন্ত স্নেহ ছিল সত্যি। স্বামীজির পৈতৃক যে ভিটা ছিল, ভিটা বাড়ি, সেখানে কিন্তু ছোটোখাটো একটা চিড়িয়াখানাও তৈরি হয়েছিল। তৈরি হয়েছিল বলতে অনেক পশু পাখিদের তো রাখতে হবে, সেই রাখার জায়গাটা কোথায় দেবে, ছোটোখাটো একটা খামার তো করতে হবে, তো সেটাই চিড়িয়াখানার সাথে তুলনা করা হয়েছে। নরেন এদের কিন্তু খুব ভালোবাসতেন, নিজের হাতে ওদেরকে খাওয়াতেন, যত্ন নিতেন, সব কিছু করতেন।
তবে এই নরেন যখন বিবেকানন্দ হয়ে উঠলেন, তার তখনও পশুপ্রেম অটুট ছিল। শোনা যায় বেলুড় মঠেই তিনি এই রকম এক চিড়িয়াখানা তৈরি করেছিলেন। তোমরা কি জানো এই গল্পটা? সেখানেও অনেক পশু পাখি ছিল, আর পশু পাখিরা নির্ভয়ে কিন্তু নরেনের জন্যই সেই বেলুড় মঠে ঘোরাঘুরি করত। ভাবতে পারো, আমরা যেখানে বেলুড় মঠে হয়তো আমাদের মধ্যে অনেকেই এখনও একবারও যাওয়া হয়নি সেখানে। আমাদের মধ্যে অনেকে কি, জয়া তুই গেছিস? না, জয়াও যায়নি। কিন্তু সেখানকার পশু পাখিরাও কিন্তু আমার থেকেও ভাগ্যবান, সেখানে নির্ভয়ে ঘুরে বেড়াতো। স্বামীজির দুটো পশু মানে খুব প্রিয় পোষ্য ছিল, একটার নাম ছিল বাঘা আর একটার নাম ছিল লায়ন। আর বাঘা আর লায়নের মধ্যে সব থেকে বেশি ভালোবাসতেন তিনি বাঘাকে। বাঘার ওপরও কিন্তু একদিন স্বামীজি রেগে গিয়েছিলেন। সে কথা এখন বলবো না, যদি শুনতে চাও অন্য কোনো দিন তোমাদের সাথে অবশ্যই বলবো। তো দেখো, একটু আগে তো দেখতেই পারলে আমাদের পাগলি কি করে আমার ছেলেকে ওখান থেকে তাড়িয়ে দিল। মানে ও চেয়েছিল যাতে দাদা ওকে অনেক অনেক আদর করে, কিন্তু দাদারও তো মনে একটু একটু ভয় আছে। আর ওই যে মায়ের হাতে একটা কাগজ দেখেছে, ওটা হচ্ছে বাবাকে কালকে 5 রকমের পরীক্ষা করা হয়েছে, মানে ব্লাড টেস্ট প্লাস ইউরিন দুটো মিলিয়ে 5 রকমের, দু রকম, যাই হোক। তো ওইটা আমাকে দেখানোর জন্য নিয়ে এসেছিলো। তা টমি ভাবছে যে আমাকে দেখায় না কেন, শুধু মাম্মামকেই দেখাচ্ছে, আমাকেও তো দেখাতে পারে না, তাই জন্য ওটা নেওয়ার জন্য এমন কাড়াকাড়ি করছে। আর এদিক দিয়ে দেখবে কেমন ছুট লাগাবে, নতুন শেকল পরানো হয়েছে, ওটাকে ছিঁড়ে দেবে। মানে ওই যে আমার ছেলের কাছে যেতে চাইছিল, আর এত লাফায় না ও, দেখো দেখো দেখো। কিন্তু একটু পরে আমরা যখন না থাকবো না, ও কিন্তু পুরো শান্ত হয়ে যাবে। যদি ওই সিন তোমাদেরকে একবার দেখাতে পারি অবশ্যই দেখাবো। ওই দেখো ছুটে গেছে। আর একদম ছোটোবেলায় ওকে আমাদের ঘরেই রাখা হতো, আর সকালবেলার দিকে ছাদে আনা হতো। তখন কিন্তু ও ছুটতে ছুটতে যখন ছুটে যেত, তখন সেই দুটো ট্যাঙ্কির মাঝখানে গিয়ে ও সাঁতার দিত। কাদা জল, মানে কাদা তো না, ওই জলের যে আয়রনগুলো ওইগুলো কিন্তু খুব কেমন একটা পিচ্ছিল টাইপের হয়, ওইগুলোর মধ্যে পুরো গড়াতো। স্নান করিয়ে ভালো করে ওকে মুছিয়ে তারপরে ঘরে নিতে হতো। এত দুষ্টু, এত দুরন্ত। তো ঠিক আছে, আর এরা তো তোমরা জানোই যাদের বাড়িতে আছে, ওরা খুব মানে হাত বলো গাল বলো খুব চাটে।
এই যে আমি গেছিলাম একটু, এটা কিন্তু আরও একটু পরে কাজের ফাঁকে ওকে একটু দেখতে গেছিলাম। ও মা, দেখতে গিয়ে দেখি চুপচাপ বসে আছে, আর দেখেও কেমন একটু লাগছে। তা আমি বলছি যে একটু আদর করে দিয়ে আসি। ভয়ে ভয়েই কিন্তু ওর মুখে টুকে হাত দিচ্ছি, কিন্তু এখন আগের মতো অতটা আমি ভয় পাই না, কারণ ও অত ভয়ানক নয়, ও খুব শান্ত আর সত্যি খুব ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটা কার কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। কেউ স্কিপ করে দেখোনি নিশ্চয়ই, হ্যাঁ তোমাকেই বলছি, স্কিপ করনি নিশ্চয়ই। আশা করছি ভালোই লাগবে। আর যদি আরও টমির ভিডিও তোমরা দেখতে চাও আমাকে জানিও, আমি চেষ্টা করব দেখানোর জন্য, কেমন? আজকের মতো এই পর্যন্তই। সবাই ভীষণ ভালো থেকো আর একে অন্যের সাথে জুড়ে থেকো, কেমন?
লাস্টে একটা কথা বলি যে আমার চ্যানেলে যারা নতুন এসছো, যদি আমি তাদের কাছে না গিয়ে থাকি তাহলে প্লিজ কমিউনিটিতে আমাকে লেটার দিও, আমি পৌঁছে যাব তোমার কাছে, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই, টাটা। সবাই ভীষণ ভালো থেকো, টাটা। টমিকে দেখ।